আগের এপিসোডে দেখেছিলাম জিনহাও জানতে পারে হানফের মৃত্যু হয়েছে। সিন প্রেজেন্টে আসে। নেক্সট সিনে দেখি জিনহাও তার ফ্রেন্ডের সাথে ছিল। তার ফ্রেন্ড বলে, তুমি কি স্কুল রিইউনিয়ন পার্টিতে যাবে? জিনহাও না বলে। তখন ফ্যাং বলে, আচ্ছা তুমি হ্যানফের কারণে যেতে চাও না, যদি সে সেখানে থাকতো তুমি অবশ্যই যেতে। তো সে হাও ফ্যাংকে দেখে বলে, আমার স্কুলের খারাপ দিন তোমার থেকেই শুরু হয়েছিল। আমরা ফার্স্ট টাইমের সিন দেখি যখন ফ্যাং বারবার করে জিনহাওকে ডিস্টার্ব করছিল আর হোমওয়ার্ক চাইছিল কপি করার জন্য। প্রথমে জিনহাও দিতে চাইছিল না, আর ফ্যাং যখন বারবার করে রিকোয়েস্ট করছিল তো তখন জিনহাও বাধ্য হয়ে তার হোমওয়ার্ক কপি ফ্যাংয়ের দিকে ছুড়ে দেয়। কিন্তু হোমওয়ার্ক কপিটি সোজা তাওয়ের মাথায় পড়ে, যার কারণে সে অনেক বেশি রেগে গেছিল। আর সেদিন থেকে তাও জিনহাওকে বুলি করতে শুরু করে। পরে ফ্যাং জিনহাওকে সরি বলে। তারপর ফ্যাং বলে, প্লিজ তুমি আমার সাথে ঘুরবে না, যদি তাও জানতে পারে আমরা দুজন ফ্রেন্ড তো সে আমাকেও বুলি করবে, তাছাড়া আমি তোমার সাথে আছি, তুমি টেনশন করো না। তো জিনহাও এটা শুনে ফ্যাংয়ের ওপরে অনেক বেশি রেগে গিয়ে ওকে মারতে থাকে। কিন্তু ফ্যাং বারবার করে বলেই যাচ্ছিল আমার থেকে তুমি দূরে থাকবে, না হলে তাও আমাদের একসাথে দেখে ফেলবে। তো জিনহাও স্কুল টাইমে ফ্যাংয়ের থেকে দূরে থাকতো। ওয়েল প্রেজেন্টে ফ্যাং বলে, তুমি এখনও পুরনো কথা মনে করে আমার উপরে রেগে আছো, কিন্তু দেখো আমি বন্ধুত্ব ভালোভাবেই রেখেছি, তোমার টাইগারের মতন সিস্টারকে ম্যারেড করে তাকে আমি অনেক যত্ন করে রেখেছি। তখন জিনহাও বলে, এ কথাটা সত্যি যে ফ্যাং আমার সিস্টারকে ম্যারেড করেছে। জিনহাও অনেক বেশি ড্রিঙ্কস করতে থাকে, আর যখন বেশি ড্রাঙ্ক হয়ে যায় তখন জিনহাও বলে, জানি না কোন সং আমার হানফে শুনতো, আমি ওই সং শুনতে চাই। তখনই জিনহাওয়ের সিস্টার যিশু সেখানে আসে। যিশুকে দেখে জিনহাও ওখান থেকে পালাতে গেলে তো যিশু তাকে ডাক দেয়। এরপর যিশু তাকে বোঝায়, তুমি আর কতদিন সিঙ্গেল থাকবে, আমি কতবার বলেছি ব্লাইন্ড ডেটে যেতে, কিন্তু তুমি আমার কথা শুনতে চাও না। জিনহাও ক্লিয়ারলি ভাবে বলে, না আমি ব্লাইন্ড ডেটে যাব না। তারপর সে বলে, আমার মনে এখনও হানফেকে না বাঁচানোর রিগ্রেট আছে, আমি ওই রিগ্রেট থেকে বেরিয়ে আসতে পারছি না। আমি ওকে বলেছিলাম আমার ট্যাক্সিতে করে চলো, আমি তোমাকে হসপিটালে ড্রপ করে দেবো, কিন্তু সে আমাকে এক্সামের জন্য না বলে সেখান থেকে চলে যায়। যদিও আমি সেই দিন হানফেকে জোর করে ট্যাক্সিতে করে হসপিটালে ড্রপ করতাম, হয়তো সে আজও বেঁচে থাকত। যিশু আর ফ্যাং স্যাড হয়ে জিনহাওয়ের কথা শুনছিল। যিশু ভাবে দশ বছর হয়ে গেছে, এ এখনো পর্যন্ত হানফেকে ভুলতে পারেনি। ফ্যাং বলে, সিঙ্গেল থাকাটাও অতটা খারাপ নয়, মানে আমরা সিঙ্গেল থেকেও মন খুলে থাকতে পারবো, যেটা চাই সেটা করতে পারবো, যেখানে খুশি ঘুরতে পারবো। তো এটা শুনে যিশু বলে, আমি কি তোমায় জেলে বন্দি করে রেখেছি যে তুমি আমার ভাইয়ের সামনে এসব কথা বলছো? দুজনের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। তো তখন জিনহাও বলে, আমি এখান থেকে চলে যাচ্ছি, তোমরা দুজনে ফাইট করতে থাকো। জিনহাও সেখান থেকে চলে যায়। তারপর একটা বারে আসে। বার ওনার বলে, এই বিয়ার সব বন্ধ হয়ে গেছে, আমি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছি। তো তখন জিনহাও বলে, ভালো কথা, তো চলো একসাথে ড্রিঙ্ক করি। বার ওনার জিনহাওয়ের সাথে ড্রিঙ্ক করতে থাকে। বার ওনার বলে, যদি আমার মেয়ে আজ বেঁচে থাকতো তো আজ আমি খুশিতে লাইফ কাটাতাম।
এবং আমার অনেক খেয়াল রাখতো। আর আমরা তখনই খেয়াল করি বার ওনারের হাতে ছিল হানফের ফটো, এর মানে তিনি হানফের ড্যাড। বাট এই ব্যাপারে জিনহাও জানতো না। দুজনে অনেকক্ষণ ধরে কথা বলছিল। তখনই হঠাৎ লাইট চলে যায়। যখন হানফের ড্যাড লাইট অন করতে যায়, জিনহাও একটা বক্সের সাথে ধাক্কা খায়। যখন সে বক্সটিকে ওপরে তুলে রাখে তখন সে একটি ডায়েরি দেখতে পায় যেখানে হানফের নাম লেখা ছিল। তো এটা দেখে সে শকড হয়। সে বলে, এটা কি হানফের ডায়েরি? সে তখনই ডায়েরিকে রিড করতে থাকে। হানফে সেখানে লিখেছিল, প্লিজ আমাকে হেল্প করো, আমি অনেক একা। জিনহাও এসব দেখে শকড হয়ে যায়। তো তখনই ওখানে থাকা পুরনো রেডিওটি অন হয়ে যায়, যার ভেতর থেকে একটি শব্দ আসে। জিনহাওকে বলে, তুমি কি দশ বছরের পুরনো ফেমাস সং শুনতে চাও, যেটা শুনে তুমি দশ বছর আগে চলে যাবে? তুমি কি দশ বছর আগে যেতে চাও? জিনহাও হ্যাঁ বলে। যখন এই সং প্লে হয় তখনই জিনহাও হানফেকে দেখতে পায় তার সামনে। সে কোথাও যাচ্ছিল। জিনহাও ফরান তার পিছু করতে থাকে আর হানফেকে সব জায়গায় খুঁজতে থাকে। হানফেকে সে আবারও দেখতে পায়। তারপরে সে তাকে ফলো করতে থাকে। অ্যান্ড ওর হাতে হানফের ডায়েরি ছিল, যেটা সে পেয়েছিল বারে। অ্যাকচুয়ালি জিনহাও শকড হয়েছিল। সে বলছিল, এত বছর পর আমি হানফেকে দেখতে পাচ্ছি কি করে, কারণ তার মৃত্যু হয়েছে দশ বছর আগে। তো আমরা দেখি ওই মেয়েটি সত্যি হানফে ছিল। জিনহাও তাকে ডাক দেয়, বাট সে কোনো রেসপন্স করে না। তারপর সে একটি ডোরের সামনে দাঁড়ায় এবং জিনহাও তাকে দেখে স্মাইল করছিল। জিনহাও অনেক খুশি ছিল, এতদিন পরে হানফেকে সে দেখতে পেয়েছে। তখনই হানফে ডোর ওপেন করে ওর ভেতরে প্রবেশ করে। জিনহাও কিছুই বুঝতে পারে না। তখন সেও ডোর ওপেন করে তার ভিতরে চলে যায় আর তার ভিতরে অনেক আলো ছিল। সিন কাট হয় আর দেখি জিনহাও দশ বছর আগে চলে এসেছে। এর মানে সে টাইম ট্রাভেল করেছে, বাট সে এই ব্যাপারে জানে না। ও যখন শুয়েছিল তখন ও সিস্টার ওকে কিক করে বলে, তুমি আমার হেয়ার স্ট্রেট কেন ইউজ করেছো? জিনহাও তার সিস্টারকে দেখে বলে, তুই মর্নিংয়ে আমার বাড়িতে কি করছিস? তো তার সিস্টার বলে, তোর বাড়ি মানে? এটা তো আমাদেরও বাড়ি, তুমি কিভাবে নিজের বলতে পারো ব্রাদার? জিনহাও উঠে এবং তার বোনের ফেস থেকে সে অনেক ইয়ং দেখাচ্ছিল। তো জিনহাও বলে, তুই কি প্লাস্টিক সার্জারি করেছিস? জিনহাওয়ের সিস্টার বলে, আমি তো ছোট থেকেই সুন্দর আর নিজের ফেসের খেয়ালও রাখি। তো যিশু তখন জিনহাওয়ের ওয়ালেট থেকে কিছু পয়সা বার করে সেখান থেকে চলে যায়। তো জিনহাও বুঝতে পারে না এই রুমটা এতটা চেঞ্জ কেন লাগছে। আর যখনই সে নিজেকে মিরারে দেখে তখন সে অনেক শকড হয়ে যায়, নিজেকে দশ বছর আগের পুরনো লুককে দেখে।